নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ নতুন ধরনের একটা পিঠের রেসিপি নিয়ে। এরকম ধরনের পিঠে হয়তো আপনারা আগে কখনো খাননি। ভিডিওটি দেখতে থাকুন, রেসিপিটাও বুঝতে পেরে যাবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং আমাদের চ্যানেল নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আমি একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে ময়দাটা মেখে নেব। ময়দা মাখার জন্য আমি এরকম একটা বড় থালা নিয়ে নিয়েছি। ময়দাটা এটা ঢেলে নেব। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেল আর নুন দিয়ে ময়দার সাথে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন, মুঠো করলে কিন্তু দলা পেকে যাচ্ছে, তার মানে বুঝতে হবে ময়াম দেওয়া ঠিকঠাক হয়েছে। লুচির জন্য আমরা যেভাবে ময়দা মাখি সেই রকম কিন্তু নরম করে মাখতে হবে।
কি বলতো?
কি বানাচ্ছি?
হুম।
পিঠে বানাচ্ছি। খাবি তুই?
হ্যাঁ, খাবো পিঠে।
কটা খাবি?
আচ্ছা।
একটা খাবি?
হুম।
ঠিক আছে। ও একটা পিঠে খাবে, একটাতেই হয়ে যাবে। মোটামুটি জল দিয়ে অল্প করে মেখে নিয়েছি, এখনো মাখতে হবে। তবে এখান থেকে হাফ আমি প্রথমে তুলে রেখে দেবো, আর এই হাফ জল দিয়ে মাখবো আবার। এই ময়দাটুকু আমার মাখা হয়ে গেছে। আমি এবার এতে অল্প করে তেল দিয়ে কিছুক্ষণ বুলিয়ে রেখে দেবো। হাফ যে ময়দাটুকু আমি তুলে রেখেছিলাম সেই ময়দাটুকু এবার মেখে নেব। আর আমি এই যে একটা হলুদ রঙের ফুড কালার নিয়েছি, এইটা আমি এর মধ্যে দিয়ে মাখবো রং করার জন্য। আপনারা যদি ফুড কালার না দিতে চান তাহলে কিন্তু শুধু এমনি ময়দাও মাখতে পারেন। দিয়ে দিচ্ছি কালারটা। এবারে জল দিয়ে মাখতে থাকবো। এই ময়দার ডোটা আমার মাখানো হয়ে গেছে। দুটো ময়দার ডোই আমি মেখে নিয়েছি। এবার পিঠেটা তৈরি করে নেব। আগের যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আর একটু মেখে নিচ্ছি ভালো করে।
এই দেখুন, ময়দাটা কিন্তু আমি খুব বেশি শক্ত আর খুব বেশি নরম করিনি, যেরকম আমরা লুচি খাই বাড়িতে ঠিক সেরকমই মেখেছি। কি খাচ্ছিস তুই?
আপেল।
আপেল খাচ্ছিস? ওইটা কি হাতে? ওই হাতে কি?
লেবু। কামড়ে লেবু।
বাবা। আমি এখানে দু চামচ ময়দা নিয়েছি। ময়দাটা অল্প করে জল দিয়ে একটু গাঢ় করে গুলে নেব। এই দেখুন, আমি এরকম গাঢ় করে গুলে নিয়েছি। ময়দাটা বেলার আগে আমি একটুখানি হালকা করে মেখে নিচ্ছি, এতে করে ময়দার ডোটা একটু বেশ নরম হয়ে যাবে। রুটি করার জন্য আমরা যেরকম লেচি কাটি সেই রকম লেচি কেটে নেব। লেচিগুলো আমি হাত দিয়ে ভালো করে গোল করে নেব একটু। লুচির মতো পাতলা করে রুটির আকারে বেলে নিয়েছি। এবার আমি এই একটা ঢাকনা নিয়েছি, ঢাকনা দিয়ে শেপ দিয়ে নেব। পুরের জন্য আমি এখানে সন্দেশ নিয়েছি, মাখা সন্দেশ। এই যে মাঝখানে দিয়ে দিচ্ছি, একটু সমান করে নিচ্ছি ওপর দিয়ে। দেওয়া হয়ে গেছে। এবার দুদিক থেকে তুলে নিয়ে দুদিক থেকে তুলে নিয়ে এই দুটো মুখ একসাথে আটকে দিতে হবে, যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার পুলি পিঠাতে আমরা যেরকম ডিজাইন করি খানিকটা সেরকম ডিজাইন করে দেব। খুব ভালো করে মুখটা আটকে নিচ্ছি। পুলি পিঠের মতো না, এই দেখুন আমি ডিজাইনটা করে নিয়েছি। এবারে বাকি কাজটা করে নেব। যে ময়দাটুকু গুলে রেখেছিলাম আমি, সেইটা এইভাবে গা দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি।
এইবারে দুই দিক থেকে মুড়ে দিচ্ছি, ভালোভাবে আটকে নিয়েছি। আমি এরকম আর একটা ছোট ডো তৈরি করে নিয়েছি, এটাকে এভাবে বেলে নেব গোল করে। এবার পুরটা দিয়ে দিচ্ছি। হাঁসের ঠোঁটের মতন একটু শেপ দিয়ে নিয়েছি। আর এই যে লবঙ্গ নিয়েছি, লবঙ্গটা এই ময়দা গোলার জলে ডুবিয়ে চোখের মতো বানিয়ে দিচ্ছি। এই যে একটা টুথপিক হাফ ভেঙে নিয়েছি, এটাও ময়দার গোলার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এর মধ্যে ঢুকিয়ে বসিয়ে দিলাম। তৈরি হয়ে গেল সুন্দর একটা হাঁস পিঠে। এইভাবে বাকিগুলোকেও তৈরি করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার ভাপে দিয়ে নেব। ভাপানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে একটু কড়াইটা গরম করে নেব। এই যে ফুটো থালাটা নিয়েছি, এই ঝাঁঝরির মতন থালাতে আমি পিঠেগুলো বসিয়ে ভাপিয়ে নেব। তার জন্য প্রথমে আমি একটু সাদা তেল মাখিয়ে নেব। থালায় ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো একে একে বসিয়ে দেব। এইভাবে তেল মাখিয়ে নিলে পিঠেগুলো এর মধ্যে আর বসে যাবে না, খুব ভালোভাবে উঠে যাবে। কড়াই গরম হয়ে গেছে, এবার পিঠের থালাটা বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার মাঝারি আছে আমি পনেরো মিনিট মতো পিঠেগুলোকে ভাপিয়ে নিয়েছি। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার দেখেই বোঝা যাচ্ছে যে পিঠেগুলো হয়ে গেছে। এই দেখুন নরম হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। হাঁস পিঠে কিন্তু আমার বানানো হয়ে গেছে। আপনারাও সামনের পৌষ পার্বণে এরকম করে পিঠে বাড়িতে বানিয়ে খাবেন। আর বাচ্চারা কিন্তু এরকম পিঠে পেলে খুব খুশি হবে, কারণ এখনকার বাচ্চারা পিঠে সেরকম খেতে চায় না। তাই এরকম ধরনের পিঠে দেখলে বাচ্চাদেরও কিন্তু খেতে ইচ্ছা করবে। আর আপনারা যদি এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।